সামনে তো জ্বর হাফটের দিন আসতেছে গড্ড বান্ধে বান্ধে না অনেক একবারে নর্মাল হয়ে একবারে ডগর মগরি হয়ে গেল রে আব্বা কি হল আরে কোস নে সামনে তো জ্বর হাফটের দিন আসতেছে গড্ডা তো ব্যাঙ্গে চুরা শেষ এনে বান্ধা বান্ধা না একবো এটা দেখতেছি আব্বা আমরা কি বাঙ্গা সুরা ঘরে থাকি তুমি বড় লোক ব্যাপার নাই ধনী ব্যাপারও নাই বিল্ডিং বাড়ি থাকবো এসে রুমে থাকবো মজাই আলাদা আরে বাজান অত আশা হরা ভালো না আল্লাহ যা দেয় ওই সন্তুষ্ট থাকা উচিত ও আচ্ছা আব্বা এই নাও কি এটা